C B S E board পরিচালিত মাধ্যমিক পরীক্ষার ফলাফলে চমক রেখেছে ত্রিপুরা বিশালগড়ের অন্যতম বনেদি স্কুল আনন্দমার্গ স্কুল। CBSE বোর্ড পরিচালিত মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ সালের ফলাফল প্রকাশিত হলো। অন্যান্য বছরের মতো এবারও CBSE বোর্ডের মাধ্যমিক পরীক্ষার ফলাফলে চমক রেখেছে ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড়ের অন্যতম বনেদি স্কুল আনন্দমার্গ স্কুল। এবছর আনন্দমার্গ স্কুলের ষষ্ঠ ব্যাচ মাধ্যমিক পরীক্ষায় বসে। বিশালগড় আনন্দমার্গ স্কুলের এবছর পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী প্রথম বিভাগে এবং চোদ্দ জন ছাত্রছাত্রী দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে। ছাত্রছাত্রীদের ধারাবাহিক সফলতায় খুশি বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক এবং পরিচালন কমিটি সহ সকলেই। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিশালগড় আনন্দমার্গ স্কুলের চেয়ারম্যান ননীগোপাল দেবনাথ বলেন, ধারাবাহিকভাবে CBSE বোর্ড পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল করছে আনন্দমার্গ স্কুলের ছাত্রছাত্রীরা। এবছর বিদ্যালয়ের ছাত্রী পূর্বা দত্ত বাংলা এবং বিজ্ঞান বিষয়ে একশো নম্বর সহ মোট সাতানব্বই শতাংশ নম্বর নিয়ে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে। তাছাড়াও নিকিতা ভৌমিক পঁচানব্বই দশমিক চার শতাংশ, আয়ুষ সাহা ও দীপ কুমার দাস তিরানব্বই দশমিক দুই শতাংশ এবং ইমরান খান একানব্বই দশমিক দুই শতাংশ নম্বর পেয়েছে। ছাত্রছাত্রীদের এই সফলতায় খুশি সকলেই। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আজকে আমাদের বিশালগড় আনন্দ স্কুলের পক্ষ থেকে আমি সবাইকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ক্লাস টেনের রেজাল্ট আউট হয়েছে। তো আমাদের স্কুলে খুব ভালো এবং excellent and brilliant result করেছে। আমাদের স্কুলের থেকে প্রায় পঁয়তাল্লিশ জন থার্ড ডিভিশন পেয়েছে, চোদ্দো জন সেকেন্ড ডিভিশন পেয়েছে। তার মধ্যে থেকে নাইনটি অ্যাবাভ পেয়েছে ছজন, আর এইটটি অ্যাবাভ পেয়েছে বারো জন। আর এখানে সবচেয়ে হাইয়েস্ট মার্ক পেয়েছে নাইনটি সেভেন পার্সেন্ট পূর্বা দত্ত। আর এখানে আবারও বাংলাতে একশোতে একশো পেয়েছে আমাদের স্কুলে প্রায় দুজন, আর সায়েন্সেতে একশোতে একশো পেয়েছে একজন। সব মিলিয়ে খুবই ভালো রেজাল্ট করেছে আমাদের ছাত্রছাত্রীরা। আমি এলাকার সমস্ত অভিভাবক, অভিভাবিকাবৃন্দ, পাশাপাশি সুনাগরিকবৃন্দ, আমাদের যারা শিক্ষাবিদ রয়েছে, আমাদের স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং অন্যান্য কর্মীবৃন্দ এবং আরও যারা স্কুলের সাথে জড়িত রয়েছে সবাইকে আমি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ আরও সমৃদ্ধ ভালো হোক, আগামী তারা সুনাগরিক হয়ে দেশের এবং দশের ভালো করুক, পাশাপাশি আগামীতে যারা উত্তীর্ণ হবে আরও ভালো রেজাল্ট করবে সে আশা রাখছি।
রাজ্যভিত্তিক সেরা দশের মধ্যে কি আপনাদের স্থান রয়েছে?
আশা করছি সেরা দশের মধ্যে তো একজন থাকবে, প্রতি বছর কেউ না কেউ আমাদের একজন তো থাকছেই, আশা করছি এখন পর্যন্ত থাকবে। তবু এটা খুবই বিরল যে CBSE স্কুলে বাংলাতে একশোতে একশো কেউ পায় না। আমাদের স্কুল এই এই নিয়ে এবার নিয়ে প্রায় চারজন একশোতে একশো পেয়েছে, আর সায়েন্সেতেও এবারে একশোতে একশো পেয়েছে। আর ninety five, ninety six, ninety eight এরকম তো সায়েন্স বা ম্যাথে অনেক রয়েছে।
न जायते म्रियते वा कदाचित्। नायं भूत्वा भविता।